বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সামনে কিছু মেডিসিন নিয়ে হাজির হয়েছি। মূলত আমাদের বাচ্চাদের যে অরুচি, ক্ষুধামন্দা, খেতে চায় না, এই নিয়ে সব মা বাবাদের টেনশন। তো আমাদের বাচ্চা তো সচরাচর বেশিরভাগ বাচ্চাগুলোই দেখা যায় তারা খাবারে অনীহা প্রকাশ করে। তো বিকোজিন যে সিরাপটা দেখাচ্ছি আপনাদের, ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক, এটি 1 বছরের পর থেকে যে কোনো বাচ্চাদের খাওয়ানো যাবে। খাওয়ানোর নিয়ম 1 চা চামচ করে দিনে দুবেলা। এখানে জিঙ্ক সিরাপ দেখতে পাচ্ছেন। জিঙ্ক সিরাপটাও বাচ্চাদের জন্য খুব কার্যকরী। মুখের অরুচি থাকলে রুচি বৃদ্ধি করবে, খাবারের অনীহা দূর করবে, বাচ্চার গ্রোথ বৃদ্ধিতে সহায়তা করে। জিঙ্ক সিরাপ কমলার স্বাদযুক্ত, বাচ্চারা সানন্দে এটি খেতে চায়। এখন দেখছেন zinc B, zinc B vitamin B complex syrup. মূলত বিকোজিন এবং জিঙ্ক বি দুটো একই। তো সুতরাং জিঙ্ক বি এবং বিকোজিন, শুধু জিঙ্ক, এগুলো আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। বাচ্চাদের গ্রোথ বাড়বে, খাবারের রুচি বাড়বে, বাচ্চা হেলদি হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।